আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে প্রবাসীদের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা সাঁইত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারের ব্যাংক রেট একশো একুশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো বাইশ টাকা একুশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারের ব্যাংক রেট একশো একুশ টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশে একশো উনিশ টাকা আটান্ন পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো একষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো একষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশ একশো চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটিশ এক পাউন্ডে ব্যাংক রেট একশো ষাট টাকা চব্বিশ পয়সা, বিকাশেও একশো ষাট টাকা চব্বিশ পয়সা। সিঙ্গাপুরের ডলারে আজকে তিরানব্বই টাকা সত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা সত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা তেত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে পাবেন বিরানব্বই টাকা। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো চব্বিশ টাকা সাতাইশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো বিশ টাকা তেহাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা সাতাইশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে অষ্টআশি টাকা চার পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সাতাশি টাকা আটচল্লিশ পয়সা, রিয়া থেকে অষ্টআশি টাকা চোদ্দ পয়সা, সরি অষ্টআশি টাকা চার পয়সা। কাতারের রিয়ালে আজকে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে আজকে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জার থেকে দশ পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে কুয়েতের এক দিনারে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা পাওয়া যাচ্ছে। রেটটা দুপুরের পর পরিবর্তন হয়েও যেতে পারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো ছত্রিশ টাকা সাতাইশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশে পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো ছত্রিশ টাকা সাতাইশ পয়সা দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা বিশ পয়সা পর্যন্ত পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, টিকমো অ্যাপ থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মানিগ্রাম থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা দশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ইনজাস ব্যাংক থেকে বত্রিশ টাকা ছয় পয়সা পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা আশি পয়সা পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা উনিশ পয়সা দিচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা আঠাইশ পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আঠারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আঠাইশ পয়সা দিচ্ছে। ওমানের রিয়ালে আজকে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের এক রিয়ালে আজকে যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, বাংলাদেশের টাকায় পাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। যেমন মডার্ন থেকে, লুলু থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল থেকে একই রেট দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে আঠাইশ টাকা পঁচাত্তর পয়সা পাবেন। রিঙ্গিতের রেট একটু কমে গেছে। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট পাবেন আঠাইশ টাকা চল্লিশ পয়সা, বিকাশে পাবেন আঠাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে বা অন্যান্য ব্যাংক পিন নাম্বারে আঠাশ টাকা দশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাশ টাকা পনেরো পয়সা, এনবিএল থেকে বিকাশে পাবেন আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে আঠাশ টাকা সত্তর পয়সা, রিয়া থেকে বিকাশে আঠাশ টাকা পনেরো পয়সা পাবেন এক রিঙ্গিতে।